সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যান। সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যান।
লাইভ করছিস? কয়জন দেখলো?
সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যান।
লাইভ করছিস? কয়জন দেখলো?
সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যান।
লাইভ করছিস? কয়জন দেখলো?
লাইভে যুক্ত হয়ে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কমেন্ট একটু জানাবেন দয়া করে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার প্রথম লাইভে আসা, সবাই সাপোর্ট করবেন। আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া হয় না কোনো কারণবশত, আশা করি রেগুলার এবার থেকে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম, কি তো হাল আজকার, কেমন আছেন ভাইয়া জানাবেন। আমার এরিয়া হচ্ছে এটা রাজশাহী জেলা, রাজশাহী জেলা, পুঠিয়া থানা। I am enjoying watching this, thank you.
Thank you so much. No brother, আমি হিন্দি জানি না, তবে অল্প অল্প কিছু জানি। I am watching from Kolkata. So thank you, Kolkata থেকে দেখছেন তোহা লস্কর, অনেক অনেক ভালোবাসা। দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন।
All time cream roll, crunchy রোলের ভিতরে।
Thank you so much Toha Laskar, 100 subscriber, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ধন্যবাদ। You will the copyright brother, you don't make a sound, you don't play some drums. Oh, thank you brother. ভুলে গিয়েছিলাম যে সাউন্ড চালানো যাবে না, সমস্যা নাই। অনেক ধন্যবাদ মনে করে দেওয়ার জন্য। And this is also my channel. Sure, of course, brother. Channel তোমারটা সাবস্ক্রাইব দিচ্ছি।
কি না, আমি কথা বলছি। বাবা দেখ মনে হাত পা হাত পা হইলো।